থানাকা ছাড়া আপনারা স্কিন কেয়ার কিভাবে করেন আমি তো সেটা বলতে পারি না, কিন্তু থানাকা ছাড়া তো আসলে আমার চলেই না। এই দেখুন গুড়ি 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 হয়ে গেছে থানাকা ব্যবহার করতে করতে। এটা কিন্তু আমার অলরেডি 9 নাম্বার থানাকা চলছে, অ্যান্ড 9 নাম্বার থানাকা দেওয়ার পর কিন্তু আমি এত ভালো রেজাল্ট পেয়েছি। আসলে যখন থেকে আপনি থানাকা ব্যবহার শুরু করবেন ঠিক তখন থেকে কিন্তু থানাকা আপনার স্কিনটাকে ধীরে ধীরে রিপেয়ার করতে শুরু করবে, স্কিনের ব্রাইটনেস বৃদ্ধি করতে শুরু করবে। হ্যাঁ, আগে কিন্তু অনেকটাই ডার্ক স্কিন ছিলাম, এখন কিন্তু ধীরে ধীরে ব্যবহার করতে করতে আগের চেয়ে আমার স্কিন অনেক বেশি গ্লো করছে অ্যান্ড অনেক বেশি ব্রাইট হয়েছে। রেগুলার আপনার স্কিনে থানাকা ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু অনেক সুন্দর একটা গ্লোয়িং স্কিন পাবেন। আপনার স্কিনের যাবতীয় স্পট কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে এবং স্কিনের মেস্তা প্রবলেম, রোদে পোড়া ভাব, ব্রণের দাগ, এই সবগুলো সমস্যা কিন্তু শুধুমাত্র এই একটা প্রোডাক্ট রেগুলার ইউজের মাধ্যমে কিন্তু আপনার স্কিন থেকে প্রবলেমগুলো দূর হয়ে যাবে। আমাদের এই 100% অরিজিনাল থানাকার মূল উপকরণ হলো কুমারিন এবং মার্মেসিন। এই দুটো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আপনার স্কিনের ব্রাইটনেস বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া থানাকা কিন্তু আমাদের স্কিনের টাইরোসিনেজকে বাধা দেয়। টাইরোসিনেজ হচ্ছে আমাদের ত্বকের বিবর্ণতার জন্য দায়ী বা রংটা ফ্যাকাশে করে ফেলার জন্য দায়ী। এই টাইরোসিনেজ যেন আমাদের স্কিনে কোনো ক্ষতি করতে না পারে সেদিকে সর্বোচ্চ খেয়াল রাখবে আমাদের এই অরিজিনাল থানাকা। তাছাড়াও আমাদের এই অরিজিনাল থানাকা কিন্তু তৈলাক্ত ত্বকের তৈলাক্ত ভাবটা দূর করতেও হেল্প করবে, ঠিক আছে। আমাদের স্কিনে অনেকেরই বয়সের আগে ত্বকের মধ্যে বলিরেখা পড়ে যায় বা ত্বকে বয়সের ভাঁজ পড়ে যায়, এই স্কিনটাকে একদম বলিরেখা মুক্ত করতেও কিন্তু থানাকার ভূমিকা অপরিসীম। দেখতেই পাচ্ছেন দেওয়ার পর পরে কিন্তু স্কিনটা একদম শীতল হয়ে যাবে, কারণ এখানে আছে প্রচুর পরিমাণে মেন্থল। মেন্থলের প্রভাবে আমাদের স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল একটা ভাব চলে আসবে স্কিনে। এছাড়াও সানস্ক্রিন হিসেবে কিন্তু থানাকার জুড়ি নেই। থানাকা কিন্তু আমাদের ত্বকের রোদে পোড়া কালচে ভাব থেকে একদম মুক্ত রাখবে। অর্থাৎ যারা পাহাড়ি অঞ্চলের আপু বা ভাইয়েরা আছেন ওনারা কিন্তু যখন কাজ করেন, কাজ করার সময় ওনাদের ফুল বডিতে কিন্তু থানাকা ব্যবহার করে থাকেন। অ্যান্ড প্রায় 2000 বছর আগে থেকে কিন্তু এই থানাকাটা রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। সো থানাকা অ্যাপ্লাইয়ের পর কিন্তু আপনাকে এভাবেই 30 মিনিটস রাখতে হবে। 30 মিনিটস পর আমি আবার আসছি। 30 মিনিটস হয়ে গেছে, আমার থানাকা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এখন আপনাদের সামনেই কিন্তু আমি এই ফেসটা ক্লিন করে ফেলবো। আমি দেখাচ্ছি, অনেকে যারা মনে করেন যে আমি শুধুমাত্র মেকআপ দিয়েই ফর্সা, না আপু, আমি কিন্তু মেকআপ ছাড়াও ফর্সাই আছি, কারণ রেগুলার আমি আমার স্কিনে থানাকা অ্যাপ্লাই করি, সো কালো হওয়ার কোনো চান্স নেই। এই দেখুন আমি আপনাদের সামনে একদম ক্লিন করে দেখাচ্ছি, একদম টোটালি কোনো মেকআপ নেই এখন আমার স্কিনে। মেকআপ ছাড়া আমার স্কিন কিন্তু একদম ফ্ললেস আর একদম ন্যাচারাল বিউটি। সো এই দেখুন মাত্র 30 মিনিটস পরে কিন্তু আমি আমার ফেস ক্লিন করে কত ভালো রেজাল্ট পেয়েছি। আমার ফেসে কিন্তু এখনো পানি এবং টোটালি কোনো মেকআপ নেই। এই দেখুন পানি আছে এখনো ফেসে, বোঝা যাচ্ছে আশা করছি। টোটালি কোনো মেকআপ নেই। তো মাত্র 30 মিনিটের মধ্যে যদি এত ভালো একটা রেজাল্ট দিতে পারে, সো আপনি বুঝতেই পারছেন যখন আপনি এটা পার্মানেন্ট ইউজ করবেন, রেগুলার ইউজ করবেন, তখন কত ভালো রেজাল্ট আসবে। এটা কিন্তু আপনার স্কিনকে একদম ন্যাচারালি গ্লো করবে, ন্যাচারালি আপনার স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনের কোনো ক্ষতি করা ছাড়াই আপনার স্কিনটাকে ব্রাইট করবে। সো আপনারা দেরি করবেন না, খুব দ্রুত আমাদের পেজ থেকে 100% অরিজিনাল থানাকাটা অর্ডার করুন।